ছিল ধর ধর শিবির ধর ধইরা ধইরা সবাই কর চারি মাস আগে স্লোগান ছিল আর এখন সবাই স্লোগান তুলেছে ধর ধর আমলিক ধর ধৈরা ধইরা বেঁধে রাখ আমরা সবাই করে এই বলতে পারি না তোমাদের লজ্জা ছিল না ব্যার মতন শব্দ প্রয়োগ করেছ ওই শব্দ যদি আমরা প্রয়োগ করি একটাও বহু বাচ্চা নিয়ে ঘরে শুতে পারবা না ওই শব্দটা যদি আমরা ব্যবহার করি একটাও চাকরি করতে পারবা না ওই শব্দটা যদি আমরা ব্যবহার করি একটাও বাজার করতে যেতে পারবা না কিন্তু তোমরা ছিলে আর আমরা তো অত বড় জানোয়ার নই তোমাদের মনুষ্যত্বের কোন আলামত তোমাদের ভিতরে ছিল না আমরা তো মানুষ এই জন্য তোমাদের ক্ষমা করে দিয়েছি এখন সেই সুযোগে কিছু কিছু লোক বাক বাকুম বাক বাকুম করতেছে আর বলতেছে আমাদের নেত্রী আবার আসবে তাই বলতেছে না আমাদের নেত্রী আচ্ছা বলো তুই আসছি তোমাদের হুকুম দেওয়া হলো ভালো তোমাদের শেখা চিনার কেরাকো পাওয়ার আছে আসু আমরা 18 কোটি মানুষ লাঠিতে তেল দেখায় অপেক্ষা করতেছি আর ওর পিছনে যেটা বাকপাকুন করবার সেটা সেদিন মঞ্চে বড় বড় শয়তান দলীয় নেতারা বসেছিল তাদের সামনে আমি বাজের বাচ্চার মতন কথা বলেছি সেদিন ওদের ভাইয়ের মুখে তালা লাগাইনি করেছ আর ফাজলামি করার চেষ্টা করবে না একবার ক্ষমা করে দিয়েছি দ্বিতীয়বার আর ক্ষমা করা হবে না কথা বলেন কথা বলেন কথা বলেন কথা বলেন আমি আমি প্রায় জায়গায় বলতেছি বাবা এখন প্রতিদিন একটা দুইটা করে মাহফিল করতে হয় মাইকটা ভালো নিয়ে আমার খাওয়া ভালো দরকার নেই আমার না খাতি দিলেও দুঃখকে নেই কিন্তু বাইকটা তো ভালো দরকার কারণ এবছর যা মাহফিলের চাপ অতিরিক্ত চাপ আজকে যদি গলা বসে যায় তাহলে আগামীকালকের যাদের ক্ষেতনতাস তারা কষ্ট পাবে না ভাই এই জন্য এখানে মাহফিলের অনেকে দায়িত্বশীলরা বসে আছেন আমি আবার বলছি মাহফিল যারা নিয়েছেন তাদের সবথেকে ভালো ভাইফ সেটাই নেবেন আপনার মাইক সেট বায়না করিয়েছেন আইসক্রিম বিক্রি করা মাইক ভালো কি হবে যতদূর আছে করতেছে দূর নেবেন ভালো আল্লাহ আমাদের কবুল করুক ভাই যতই চেষ্টা করিয়েছি আর ভালো হবে না এখন ওরাও কি কম চেষ্টা করতেছে ওরা ওরা কি যে খারাপ হোক কিন্তু ওদের চেষ্টাই পর্যন্তই এখন এই জন্য সবাইকে মেনে নিতে হবে আজকে হয়তো কিছু কথা একটু শুনতে কষ্ট হচ্ছে ওদেরও কাজ করতে দেন আল্লাহ আমাদের পর রহমত করুক আর আগামীতে যারা মাহফিলে দাওয়াত নিয়েছেন কিচ্ছু দরকার নেই মাইকটা যেন ভালো হয় আল্লাহ আমাদের কবুল করুক আমার ভাইয়েরা তাহলে যে জিনিসটা বোঝার চাচ্ছিলাম বদরের যুদ্ধে মুসলমানদের সংখ্যাগত আরে একটু জোরে বলেন মুসলমানদের সংখ্যাগত কত ভারত এখন আমাদের জুজুর ভয়ে দেখায় সীমানা বন্ধ করে দেব ঝাল পেজ আসতে দেব না ওদের ওদের এখন থরহরি কম পলে গেছে পাকিস্তানের কেবল দুটো জাহাজ বাংলাদেশে এসেছে সেই ভয়ে ভারত এখন চিন্তা করতেছে মাল বিক্রি করার আর কোন জায়গা নাই আবার আজকে কি শুনলেন সকল ইসলামী দলের নেতৃবৃন্দ কোথায় সফর করেছে

চারিপাশ থেকে যদি না রায় তকবির স্লোগান দিয়ে তোমার এলাকায় ঢুকে পড়ি তোমার বাসার মতো কোনো লাইন থাকবে না কোনো লাইন থাকবে না কোনো লাইন থাকবে না বিএনপি ভাইদের জন্য আজকের একটা বিরাট আনন্দের দিন এখানে যারা বিএনপি করতেছেন আপনার জন্য বিরাট একটা আনন্দের দিন একুশে আগস্টে গ্রেনেড হামলায় আপনাদের আপনাদের আমাদের দেশের সম্পদ জিয়ার রায় হয়েছিল সাবেক রায় হয়েছিল আজকের কোর্টের মাধ্যমে তাদেরকে বেকসুর খালাস দেওয়া হয়েছে আজকের বিএনপির আনন্দের দিন তার মানে আমরা ধারণা করছি খুব হইছে ভারতের জন্য গাত্র দাহ সুতরাং বিএনপি জামাত আমরা ভাই ভাই এখানে দ্বন্দ্ব করলেই শেখ হাসিনা আবার মাথা উঁচু করে দাঁড়ানোর সুযোগ পাবে এই জন্য সকলের কাছে আমাদের আহ্বান কোনো রকম দ্বন্দ্ব করা যাবে না উল্টো বুঝবেন না আপনি একটা দল করেন ভাই একটা দল করতেই পারেন গণতান্ত্রিক দেশে খান সাহেব একটা দল করতে পারে আপনার একটা দল করতে পারেন তবে আপনারা জামাত ইসলাম মিলেই তো এই স্বাধীনতা আমরা এনেছি কথা বলে চিন্তা দেখি এখন যদি দল করে পথ দিয়ে ভাগাভাগি করি মারামারি করি তাহলে ভারতের আর ভারতকে আসার সুযোগ আপনারাই করে দিবেন আপনারাই করে দিবেন আপনারাই করে দিবেন এখানে যারা বিএনপি জামাতের লোক আছেন শেখ হাসিনা তোমা ভারত আবার আমাদের দেশে এসে মাতবারি করুক এটাকে আপনারা চান যদি বলেন চান তাহলে ছোট্ট ছোট্ট সমস্যাগুলো নিজেরা সমাধান করে নিতে হবে মারামারি করা যাবে না মারামারি করা মানে নিজেদের পায়ে নিজেরা কুরুল মারা কথা বুঝেছেন কথা বুঝেছেন কথা বুঝেছেন আচ্ছা বলুন তো এক বাবার চারটি ভাই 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 একটু দুঃখ দ্বন্দ্ব থাকে না থাকে না তার মানে কি এই কাজ যে বাপের বাড়িতে বের করে দিতে হবে তার মানে কি এই যে বড়ো ভাই যে ঘরে ছিল ওই ঘরেতে কবাই বের করে দিয়ে এটা কি কাজ তাহলে আমরা বিএনপি এখানে থাকতে গেলে টুকটাক উনি 20 হতেই পারে কিন্তু সেই 19 20 কেন্দ্র করে কাউকে ছোট করা কাউকে বড় করা কাউকে অপমান করার নিয়ত করলে আল্লাহ রালাতে আপনি ও আপনারও কই ফাতওয়া লাগবে যদি বোঝেন তে বুঝলেন না না বুঝলেন তে কসু বলেন তো কুকুরির লেজের যদি কুকুরির লেজে 7.5 মণ ঘি টানো হয় এইবার টেনিস ছেড়ে দিলে কুকুর ইল্লস বেকা হয় না সাজা হয় আওয়ামী লীগের যতই আপনি 7.5 মন তেল মাখান ওরা যে দেশের শত্রু এর ভিতরে কোনো শব্দ না ঠিক সুতরাং গদরে ঘি মাথায় মাপ না এখন 3.5 লাটির লাটি পড়ায় দাও ঠিক হয় তো তোমার লাঠি দিয়ে পিটাইয়ে সাজা করা হবে ঠিক আল্লাহর কসম ইতিমধ্যে যত স্বৈরাচার পালিয়ে গেছে কোন স্বৈরাচার ফিরিয়ে এসে রাজনীতি করতে পারিনি এই স্বৈরাচার শেখা চেনাকে আমাদের দেশে আর কখনো ফিরে আসতে দেওয়া হবে না হ্যাঁ তাকে আনা হবে বিমানের চাকায় বেঁধে ঝুলিয়ে নিয়ে আসা হবে বিমানের চাকায় কোমরে দড়ি বেঁধে ঝুলিয়ে নিয়ে যতগুলো দেশের বদলে সবাই বসবে যে স্বৈরাচারে নিয়ে যাচ্ছে এই নিয়ে ট্রাইব্যুনালে বিচার করা হবে আল্লাহ মাস্ক ネスアビデンス এগুলো আপনাদের মহাব্বতের কথা কিন্তু এসব কথা না বলাই ভালো আল্লাহ আমাদের সবাইকে ধৈর্যের সঙ্গে কবুল করুক সকলে মিলে বলুন বদরের যুদ্ধে জিতে গেলেন সাহাবিরা চারটে ভাগ হয়ে গেল কয়ে ভাগ এক ভাগ আল্লাহ নবীকে হেফাজত করতেছিলেন আর এক ভাগ কাফেরদের তারাই নিয়ে চলে গেল ধর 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 আবু খেদমত করতেছিলেন আর রাজা ফেলে রেখে গেছে ওইগুলো কুড়াই এক জায়গায় করতেছিলেন এবার যখন বদরের প্রান্ত মুসলমানদের সব এক জায়গায় হয়ে গেল যারা মাল কুড়ালো তারা বলল এগুলো সব আমার কারণ আমি অতিরিক্ত মাল কুড়ুই পাইছি রাস্তায় কাফেরা চলে গেছে আর কি রেখে গেছে মাল ফেলাই রেখে গেছে এগুলো আমার এবার যারা নবীকে হেফাজত করতেছিলেন তারা বললেন আরে ভাই নবীর জন্য যুদ্ধ করেছি নবী যদি না বাসে তাহলে তুই মাল নে করবি কি সুতরাং তোর এই মালে আমারও অংশ আছে আর দল বলতেছিল আমার আহত ভাই বদরের প্রান্তরে কাঁদতেছে তার পানি খাওয়াইছি তার সেবা করেছি তাকে ধরে নিয়ে ডাক্তার কবিরাজি করেছি সুতরাং এই মালে আমার ভাগ আছে আর এক দল বলতেছে আমরা যদি কাফে দেন না তারা এই দিতাম তোরা মাল পাতিস কই চারি দল যখন ভাগ হয়ে গেল নবীর দরবারে চারি দল যে বলতেছি আর রসুল আল্লাহ আমরা কি গণিমতের মালে অংশ পাবো না আল্লাহ রব্বুল আলমিন ওদের প্রশ্নের উত্তর দিয়ে বললেন ইয়েস আলু আনফাল কানিল কুলিল আনফা আলু লিল্লা হিবার রাজু কাফিনরা জাইট পাৰি নিয়ার ক্ষমতার দ্বন্দ্ব দেখেন শিক্ষা নেন কাফেরেরা এখনো দশ কিলোমিটার যাইতে পারেনি এখনো কেবল বদরের প্রান্তে আছে তারা আর তোরা গনিমাতের মাল নিয়ে এখন টানাটানি শুরু করেছিস আমরাও খেল করতেছি আওয়ামী লীগের দেশ থেকে পালিয়ে যাবার আগে বিএনপি ক্ষমতায় যাবে না জামাত ক্ষমতায় যাবে তাই নিয়ে টানা পড়েন কিছুটা জায়গায় শুরু হয়েছে না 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 এটা না পড়েন করা যাবে না আল্লাহ বলতেছে ও নবী তোমার কাছে প্রশ্ন করতেছি গনিমতের মাল কারা পাবে গনিমতের মাল কারা অংশদার আপনি বলে দিন ইয়াস আলু না কানিলান এই গনিমাতের মাল সম্পর্কে আপনার প্রশ্ন করতেছে আপনি বলে দিন এটা আল্লাহর এবং তার রাসুলে এই যে গনিমতের মাল এক জায়গা করেছি এ সব অংশীদার কার আচ্ছা আল্লাহ যদি সাহায্য না করতো তাহলে এই মাল পাওয়া যেত আর রসুল যদি নেতৃত্ব না দিত তাহলে এই গণিমতের মাল পাওয়া যেত ভাই আপনারা জামাত আর আপনারা বিএনপি এখন মনে করতেছেন আমাদের সম্পদ আল্লাহর কসম আপনার সম্পদ নয় সম্পূর্ণটাই আল্লাহর রহমত ঠিক বিএনপি জামাত এই 15.5 বছর কি কম চেষ্টা করেছিল না কি সফল আসি একদল ছাত্র নামায় দাঁড়িয়ে নামল নেমে তারা এই ভোট চোরদেরকে দিল এই গণতন্ত্র হত্যাকারীদের দিলো ঠিক এই নরঘাতককে তাড়াইয়ে দিল তাড়াই দেওয়ার পরে দেশের সম্পদ এখন তোমারও নয় বাংলাদেশ জামাত ইসলামের নয় এই সম্পদ এখন জনগণের বলতেছে আমারে ভাই করো কাকে ভয় করো আরো যখন আমি কাকে ভাই করো আমিলেক সরকার ভোট চুরি করেছিল এখন বিএনপি আর জামাত যদি ভোট কচুরি করে তাহলে আমলিগার বিএনপির ভিতরে জামাতের ভিতরে পার্থক্য কি আমলি গাউলারা সাদাবাজি করত এখন যদি জামাত বিএনপি অলরা সাদাবাজি করে তাহলে বুঝতে হবে এদের থেকে ওরাই ভালো ছিল সুতরাং সাদাবাজি করা লোকের লোকের জায়গা দখল করা লোকের বাড়ি ঘদ্দর দখল করা এটা সরিয়াতে জায়েজ নাই তাই আল্লাহ বলতেছেন পাত্তা ভয়ে করো আল্লা ভয়ে করি কুম তোমাদের একে অপরের আমল সংশোধন করে নাও একে অপরে ভাই ভাই হয়ে যা এই জায়গাটা কথা শোনা যাচ্ছে না এই জায়গায় এখানে কথা শোনা যাচ্ছে না এই জন্য এই জায়গার লোকগুলো উঠে যাচ্ছে ভাই এই লোকগুলো উঠে যাওয়ার মূল কারণ ওনারা শুনতে পাচ্ছে না এই এখানে হরেন মোটে যাচ্ছে না কারণটা কি আল্লাহ এত বড় একটা মাহফিল মাইকের জন্য সমস্যা হয়ে গেল রে ভাই ও ভাই যতটুকু শোনা যায় ততটুক দয়া করে একটু বসুন যদি মনে করে লোকাল তো শোনা যাচ্ছে না এই পাশে আসুন হ্যাঁ এটাও বন্ধ হয়ে গেছে পরপর তোমার ব্যাটারি কি চলতেছে এ তো সব তো শোনাই যাচ্ছে না পরপর তো ডাকুনই আসতেছে লোক তো সব চলেই গেল